Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar এখন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে প্রতিদিনের মতন এখন থেকে স্টার্ট করা যাক। আমি বেশ কিছুটা লাউ পাতা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ আগে থেকেই ভিজিয়ে রেখেছি, যাতে লাউ পাতার যত নোংরা থাকে ওপরে ওপরে সবগুলো যেন ধুয়ে পরিষ্কার হয়ে যায়। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে। আজকে আমি তোমাদেরকে একটা ঝাল ঝাল সুন্দর মুখরোচক vorta recipe করে দেখাবো। একটা একটা করে সুন্দর করে ধুয়ে নেবো। এবারে এবারে ইন্ডাকশানে আমি এটাকে একটু ভাপ দিয়ে নেব। ইন্ডাকশান অন করে দিলাম। জলটা গরম হতে শুরু করছে। পাতাগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে। এর মধ্যে আমি এক চামচ নুন দিলাম। আর এক চামচ চিনি দিয়ে দিলাম, যাতে সবুজ রঙটা বজায় থাকে। যে কোনো সবুজ জিনিস যদি একটু চিনি আর একটু নুন দিয়ে হালকা ভাপ দিয়ে নেওয়া হয়, তাহলে সবুজ রঙটা একদম ঠিক থাকে। তোমরা এই এরকম যদি একটা লাউ শাকের কোনো আইটেম করতে চাও বা পালং শাকের কোনো আইটেম করতে চাও, এইভাবে হালকা করে চিনি আর নুন দিয়ে ভাপ দিয়ে নেবে, দেখবে রঙটা যেমনকার তেমনি অটুট আছে। হালকা ভাপ দিয়ে নিয়েছি। দেখো এরপরে লাউ শাকগুলোকে জল থেকে তুলে নিলাম। গরম গরম অবস্থাতেই তুলে নিচ্ছি। এইভাবে জলটাকে হালকা চেপে বার করে নিলাম। এবার লাউ শাকগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে নিয়েছি। আর কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন, চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে এটাকে এবার আমি পেস্ট করে নেব। সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিতে হবে।
ভীষণ সুন্দর কালারটা হয়েছে, দেখো একদম সবুজ রঙটা বজায় আছে। পেস্টটা করা হয়ে গেল। এবার কড়াই চাপিয়ে এবারে তার মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। vorta করতে হলে একটু বেশি তেলই লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে ওই পাতা বাটাটা দিয়ে দিচ্ছি, লাউ পাতা বাটাটা দিয়ে দিলাম। এবার খুন্তি করে সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু চিনি একবারেই সব দিয়ে দিলাম। যেহেতু তখন চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে এটা যতক্ষণ না হয় সেই পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। একটা মুখরোচক সুন্দর একটা রেসিপি লাউ পাতার vorta। আজকে আমি তোমাদেরকে লাউ পাতার ভর্তাটাই দেখাতে চলেছি। যাই হোক, তোমাদের যদি এই এপিসোডটা ভালো লাগে, রান্নাটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা ভাজা করে একটু গার্নিশ করে দিয়েছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। আজ এই পর্যন্ত রাখি। টাটা।